সঙ্গে যে ঘটনাটা নিশ্চয়ই অন্য কোথাও তো হয়নি, এই বাড়িতেই হয়েছে।
মাগুরায় সেই আলোচিত ঘটনার নতুন মোড় এসেছে, যেখানে নিজের বাবার বিচার চাইতে আদালতে মুখ খুলেছে হিটু শেখের মেয়ে।
এটা।
৮ বছরের এক শিশুকে নির্মম নির্যাতন ও হত্যার অভিযোগ উঠেছে হিটু শেখের বিরুদ্ধে। গ্রেপ্তারের পর সবাই তাকিয়েছিল পরিবারের লোকজন কি বলে। আদালতে দাঁড়িয়ে হিটু শেখের মেয়ে স্পষ্টভাবে জানিয়েছে, আমি আমার বাবার শাস্তি চাই। এমন জঘন্য অপরাধের ক্ষমা হতে পারে না। দেশের আইন যে শাস্তি দেয় আমি সেটাই মেনে নেব। তার এমন সাহসিকতা দেখে সবার চোখ কপালে। সবাই বলছে মেয়েটা সাহস দেখিয়েছে, নিজের বাবার অন্যায় মেনে নেয়নি। দেশের প্রত্যেকটা মানুষের সঠিক বিচার দেখতে চাই। গ্রামের লোকজন ও এক বাক্যে বলেছে, এই জানোয়ারের ফাঁসি হওয়া উচিত, যাতে আর কেউ এমন জঘন্য কাজ করতে সাহস না পায়। এখন দেশের মানুষ একটাই দাবি তুলেছে, হিটু শেখের দৃষ্টান্তমূলক শাস্তি হোক। অপরাধী যেই হোক তার বিচার হবেই। আপনারা কি মনে করেন, এমন অপরাধীর ফাঁসি হওয়া উচিত? মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা শেয়ার করুন যাতে সবার কাছে সত্যটা পৌঁছে যায়। ধন্যবাদ।